আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমাদের শরীরের রক্ত স্বল্পতাকে দূর করতে সাহায্য করে এবং বিশেষ করে গর্ভাবস্থায় যে মায়েরা আছেন এবং তাদের সন্তানের জন্য খুবই উপকারী একটি ওষুধ, যা তাদের রক্ত স্বল্পতাকে দূর করতে সাহায্য করে এবং তাদের প্রেগনেন্সিটাকে আরও বেশি হেলদি করে তোলে। সো ওষুধটির নাম হচ্ছে folix 5। তো folix 5 শুধুমাত্র যে রক্ত স্বল্পতার জন্য উপকারী তা না, আরও এর অনেক বেনিফিশিয়াল সাইড রয়েছে। তো আমরা আজকে এই ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং জানবো যে এই ওষুধের ডোজ কেমন বা কারা কারা ওষুধটি নিতে পারবেন। আর হচ্ছে আরও জানবো আপনাদের বেশ কিছু কমন প্রশ্নের অ্যান্সার, যাদের folix 5 নিয়ে প্রশ্ন আছে তারা তাদের সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন আশা করি। তারপর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো folix 5 হচ্ছে ফলিক অ্যাসিডের একটি ট্যাবলেট যা গর্ভাবস্থায় ব্যবহার করা হয়, তবে সাধারণত রক্ত স্বল্পতা বা অন্যান্য স্বাস্থ্য সমস্যার সমাধানে এটি উপকারী হয়ে থাকে। এটি সেলুলার স্বাস্থ্য এবং টিস্যু বৃদ্ধিতে সাহায্য করে এবং শরীরের অম্লতার ভারসাম্য রক্ষা করে। ফলিক অ্যাসিড কোষের বৃদ্ধি এবং সংস্কারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের শরীরে রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, যা বিশেষত গর্ভাবস্থা মায়ের জন্য এবং শিশুর জন্য খুবই অপরিহার্য হয়ে ওঠে। এছাড়া ফলিক অ্যাসিড হৃৎপিণ্ডের স্বাস্থ্যকেও রক্ষা করে। এখন আমি যদি বলি ফলিক অ্যাসিডের প্রাইস সম্পর্কে, ফলিক অ্যাসিডের প্রাইস হচ্ছে আপনার 9 টাকা পার পিস এবং 90 টাকা পাতা। আর এর ডোজ বলতে গেলে এটি আপনার ডাক্তার আপনার যে শরীরের কন্ডিশন সেই অনুযায়ী আপনাকে ডোজ রেকমেন্ড করবে। সো এখন আসি হচ্ছে আপনাদের folix 5 নিয়ে কিছু কমন প্রশ্নের উত্তরে। প্রথমে যারা প্রশ্ন করে থাকেন যে folix 5 mg ট্যাবলেটটি কি গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ কিনা, অবশ্যই নিরাপদ। folix 5 mg ট্যাবলেটটি গর্ভাবস্থায় ব্যবহার করার জন্য একদম নিরাপদ। তবে এটির ডোজ আপনারা ডাক্তারের কাছে কাছে গিয়ে তারপরে ডোজটাকে আপনারা ঠিক করে নেবেন, ওকে। তারপর হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকেন ফলিক অ্যাসিডের অভাবে হলে কি হতে পারে। ফলিক অ্যাসিডের অভাব হলে রক্ত স্বল্পতা, দুর্বলতা, মাথা ব্যথা এবং কখনো কখনো হৃদরোগের সমস্যাও দেখা দিতে পারে। তাই শরীরে ফলিক অ্যাসিডের যথাযথ সাপ্লাই থাকাটা খুবই জরুরি। folix 5 mg tablet কখন খাওয়া উচিত? এটি সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেবেন, তবে সাধারণ অবস্থায় খাবারের পর খাওয়াটা বেটার। কখনো কখনো খালি পেটে খাওয়ার পর পরামর্শ দেওয়া হয়ে থাকে, তবে সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে দেন যে কোনো ওষুধের সময় এবং ডোজ ঠিক করা উচিত। তারপরে অনেকে প্রশ্ন করে থাকেন যে ফলিক অ্যাসিড কি শুধু গর্ভাবস্থার জন্যই দরকার কিনা? না, ফলিক অ্যাসিড যে কোনো মানুষ ইউজ করতে পারবেন যাদের মনে হয় যে না আমার শরীর দুর্বল বা আমার শরীরে রক্ত স্বল্পতা থাকতে পারে, সবার জন্যই এটি ফলপ্রসূ হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও folix 5 নিয়ে। আশা করি আপনারা আপনাদের অ্যান্সারগুলো পেয়েছেন। যদি এখনও কোনো অ্যান্সার বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।